কেমনে সম্ভব ড্রাম দিয়ে কাজ করা এখানে? কোনো প্রকারই সম্ভব না। আসসালামু আলাইকুম, দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে মাওয়ার একটু উজানে একটি লুট ডেজার ডুবে যায় দুই পয়েন্টের, মানে দুইটা। আসসালামু আলাইকুম, দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে প্রচুর স্রোত, তার কারণে কিন্তু এখানে জাল আমাদের বাইক কাটতেছে। কারণ দেব না,
গর মারবো।
আর বাতার সাইডে শক্ত করে মোবাইলটা ধরে বাতার সাইডে এই ভিডিওটা লো বউ না কেমনে কাছে শেষ পাবে না করে বলো পানি নামবে যান গা
আর তাহলে লয়ে যাবো। দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে
প্রেসার দিবে কম চেহারা ক
কি ফেসার পানি।
সামনে এক গাছ দি তারটা সামনে।
পাওয়া যাবে না, যাইতাম না।
লাল আসসালামু আলাইকুম। দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে এখন এই মুহূর্তে আমি আছি ট্রলারের মধ্যে মাওয়া যমুনা ইয়া পদ্মা সেতু ব্রিজের মধ্যে আছি। দেখতে পাইতেছেন এই ব্রিজটা কিন্তু বিশাল বড়। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা কিন্তু গেছিলাম একটি ডেজার চেক করার জন্য, অবশেষে আমরা ডেজারটা চেক কইরা আমাদের যেখানে যাওয়ার দরকার এখানে চলে যাইতেছি আমরা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এই হইল গিয়ে আমাদের বাংলাদেশের ব্রিজ। এই ব্রিজ দুইটা ক্যামেরা দুই রকম দেখা যাচ্ছে, একটা হচ্ছে সামনের, একটা হচ্ছে পিছনের। তোমার একসাথে আমি চালু করে রানিং করে ভিডিও করতেছি। আর আমরা কিশোরগঞ্জের পোলাভাই এখানে দেখার জন্য আসছি, কাজ করার জন্য আসছি। এখন ষোলো সতেরো পিলারের মাঝামাঝি দিয়ে আমি কিনারের দিকে যাইতেছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার, লাইক, কমেন্ট করবেন। দেখতে পেতেছেন দুই পাশের পারে কিন্তু আমি দেখাবার জন্য চেষ্টা করতেছি আপনাদেরকে। অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। লঞ্চ আছে, সেরকম সেরকম লঞ্চ। এই লঞ্চের মাধ্যমে মানুষ ভ্রমণ করতে যায়। এই একটা, এই একটা, দুইটা কিন্তু একটা সামনে একটা পিছে, একটা সামনে একটা পিছে দেখতে পাইতেছে। দুইটা লঞ্চ আমার সামনে পিছে আছে। আর এখানে মানে প্রচুর মানুষ হইলে পরে এটা ছাড়ে।